একদল লোকদের কোরআনের পরে যথার্থ ইলম না থাকবার কারণে তারা বলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মায়ের গর্ভে কি আছে সেটা আল্লাহ ছাড়া কেউ জানে না, কিন্তু বিজ্ঞান তো আজকে জানে। কয়েক সপ্তাহ পরে বলে ছেলে না মেয়ে, তাহলে আল্লাহ কেন এইটা বললেন যে আল্লাহ শুধু জানেন আর কেউ জানেন না? কোরআন আল্লাহ তাআলা এটা বলেছেন, ওয়ায়ালামু মা ফিল আরহাম, সূরা লোকমানে আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, নিশ্চয়ই আল্লাহর কাছেই কিয়ামতের ইলম আছে। ওয়া ইউনাজ্জিলুল গায়থ, বৃষ্টি তিনি বর্ষণ করেন। ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, আর মায়ের রেহেমের মধ্যে কি আছে এটা তিনি জানেন। ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, কেউ জানে না আগামীকাল কি উপার্জন করবে। সুবহানাল্লাহ বলেন। সুতরাং আগামীকালকে কি উপার্জন করবে এইটাই যখন জানি না, তখন ক্ষমতার জন্য বাড়িঘর ভেঙে ছিঁড়ে লাভ কি? কথা বোঝেন নাই? কালকে কি উপার্জন করবে এইটা যখন জানেই না, তাহলে ক্ষমতার জন্য বাড়িঘর ভেঙে লাভ কি? ওই বাড়িতে তো আমি প্রবেশ করতে নাও পারি। ফাসাবরুন জামিল, সুতরাং বুদ্ধিমানের উচিত হলো উত্তম ধৈর্য ধারণ করা, ঠিক কিনা ভাইরা? ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, এটাও জানে না কোন জমিনে সে মৃত্যুবরণ করবে। সুবহানাল্লাহ বলেন। জানেন কে? তাহলে ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের গর্ভের মধ্যে কি আছে এটা জানেন কে? এর অর্থ হলো মায়ের গর্ভে থাকা ওই ভ্রূণ, ওই গর্ভস্থ সন্তান গুন্ডা হবে না নেককার হবে জানেন কে? প্রতিবন্ধী হবে না স্বাভাবিক হবে জানেন কে? জ্ঞানী হবে না পাগল হবে জানেন কে? উপকারী হবে না ক্ষতিকারক হবে জানেন কে? এটা জানার কোনো ক্ষমতা বিজ্ঞানের আছে? নাই। গোশতের ছাউনি পরিয়ে দেয়া হলো, ছয়টা স্তর পার হয়ে গেল। এখন আপনি আমি মায়ের গর্ভের ভিতরে একটি পূর্ণাঙ্গ মানুষের রূপ এসে গেছে। সুবহানাল্লাহ বলেন। বাকি রয়েছে আপনার আমার চেহারা, হাত পা, অঙ্গ প্রত্যঙ্গের সুগঠিত রূপ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলছেন সুম্মা আনশানাহু খালকান আখার, বান্দারে শেষ পর্যায়ে এসে গেছো তুমি, এবার আমি তোমারে নতুন এক রূপে দাঁড় করিয়েছি। সুবহানাল্লাহ বলেন। নতুন রূপ কি? হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা, আমি যেমন চেয়েছি বান্দারে তোরে তেমন একটা পূর্ণ আকৃতি আমি দান করলাম। সুবহানাল্লাহ বলেন। তোর হাত পা সব চলে আসলো, চূড়ান্ত রূপের জীবন তোর মধ্যে আমি প্রবেশ করাই নাই। এবার আমি আমার রূহ ফুঁকে দিলাম। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ তাআলা সপ্তম স্তরে এসে সৃষ্টির সৌন্দর্য এবং আকৃতির পূর্ণতা দান করে দেন আর রূহ ফুঁকে দেন। রূহ ফুঁকে দিলেই আমরা জীবন্ত হয়ে উঠি। সুবহানাল্লাহ বলেন। রূহ, জীবন, এইটা কি বিজ্ঞানের পক্ষে দেওয়া সম্ভব? এতক্ষণ যা বললাম এর কোনটা দেওয়া সম্ভব? হ্যাঁ, এইরকম প্লাস্টিক সিলিকন দিয়া একটা হাত বানানো হয়, এইটা বানাইতে বানাইতে বিজ্ঞানীর কয় গোষ্ঠী মারা গেল, শেষ হয়ে গেছে প্লাস্টিক সিলিকন দিয়া। কথা বোঝেন নাই? একটা আঙুলের ডগা বানানো সম্ভব? দেখেন আল্লাহ তাআলা বলছে, এই বান্দা, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, শুনতেছেন? তোর মধ্যে আমি আল্লাহর অস্তিত্বের প্রমাণ আছে, আমি আল্লাহ আছি, এর প্রমাণ আমি তোর দেহের মধ্যে রাখছি। আফালা তুবসিরুন, তুই দেখো না, তুই দেখতে পাচ্ছ না? এটা আঙ্গুলের এই দেখেন নখ, নখের গোড়াটা কেটে বের করে ফেলুন, নিচে আর কোনো নখ আছে? কেমনে এটা বেরোচ্ছে আপনার জিন্দিগির শেষ মুহূর্ত পর্যন্ত? সুবহানাল্লাহ বলেন। জিন্দিগির শেষ মুহূর্ত পর্যন্ত এখান থেকে ও বের হচ্ছে। সুবহানাল্লাহ বলেন। ও যেভাবে বের হয় এতে বুঝায় না যে এই জায়গায় সব জমা করে রাখা হয়েছে পেঁচাই পেঁচাইয়া। কে বের করছেন? আফালা তুবসিরুন, আমারে দেখো না, না মাথার চুলগুলো যেরকম বড় হয়, চোখের পিসিগুলো কি ওই রকম বড় হয়? এটা কার খেলা? তো মাথার চুল আর চোখের বুড়ো কয় মাইল দূরে? এই তো চামড়া, তাই না? এটা বড় হচ্ছে, এটা বড় হয়ে যাচ্ছে, এটা হচ্ছে না কেন? হুকুম কার? নখ যেমন বড় হয়, দাঁত কি সেই রকম বড় হয়? এই দাঁতগুলো যদি একই রকম ভাবে বৃদ্ধি পেত, হাতির দাঁতও তো কুলাইতো না। আফালা তুবসিরুন, আমারে দেখো না, না আমার হুকুম ভালো লাগে না? প্রিয় ভাই সব, সাতটা স্তরে এসে আমাদের সৃষ্টির পূর্ণতা পেল। সুবহানাল্লাহ বলেন। কয়টা স্তরে এসে? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আবাসার মধ্যে, কুতিলাল ইনসানু মা আকফারা মিন আইয়ি শাইইন খালাকা মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা সুম্মা আস-সাবিলা ইয়াসসারা সুম্মা আমাতাহু ফাআকবারা সুম্মা ইযা শাআ আনশারা কাল্লা লাম্মা ইয়াকদি মা আমারা। মানুষ ধ্বংস হয়ে যাক, মা আকফারাহু মা আশাদ্দা কুফরু, কি পরিমাণ সে কুফরি করছে, কতটা অকৃতজ্ঞ সে। কে বলছেন? মিন আইয়ি শাইইন খালাকাহু, হে বনি আদম, আল্লাহ তোরে কোন জিনিস দিয়ে সৃষ্টি করেছেন প্রশ্ন করেছেন আল্লাহ। মিন নুতফাতিন, শুক্রবিন্দু থেকে খালাকাহু, তোরে সৃষ্টি করেছেন। এর পরের বক্তব্যটা ফাকাদ্দারাহু, এরপরে তোর তাকদীর নির্ধারণ করেছেন। সুবহানাল্লাহ বলেন। ওই যে তোর চোখে দেখা যায় না, কোটি কোটি চিপকণা একসাথে বেরিয়েছিল তোর দেহ থেকে, ওর ভিতরে তোর যে অস্তিত্ব চোখে দেখা যায় না, ওই ভিতরে আমি আল্লাহ তাআলা তোর তাকদীর নির্ধারণ করে দিয়েছিলাম। তুই পৃথিবীতে এসে বিশ্বখ্যাত একজন ডাক্তার হবি, আমি আল্লাহ ওটা নির্ধারণ করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। ফাকাদ্দারাহু, তুমি জাকির বাইতুল আমানের মসজিদে জুমার খুতবায় দিনের কিছু কথা বলবার সুযোগ পাবে, এটা আমি আল্লাহ নির্ধারণ করেছি। সুবহানাল্লাহ বলেন। তুই সমাজের নেতা হবি, ফাকাদ্দারাহু, আমি আল্লাহ এটা নির্ধারণ করেছি। পাগল হয়ে যাস না, কারণ আমি বহু নেতা বানাই। ওয়াতিলকাল আইয়ামু নুদাউইলুহা বাইনান নাস, দিনগুলোরে আমি আবর্তন করি। সুবহানাল্লাহ বলেন। ফেরাউন একজন না তো, আমি কিয়ামত পর্যন্ত ফেরাউন আনতেই থাকবো। সুবহানাল্লাহ বলবেন না? আর কিয়ামত পর্যন্ত আমি আবু বকরের বংশধারাকেও জারি রাখবো। কিয়ামত পর্যন্ত যেমন কারুন নামক বখিল আসবে, আর একই সাথে আমি কিয়ামত পর্যন্ত আমার প্রিয় বান্দা ওসমানের বংশধরকেও রাখব। ফাকাদ্দারাহু, এই তাকদীর আমি আল্লাহ নির্ধারণ করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। পাগল হয়ে যাস না, ফসবরুন জামিল, ধৈর্য ধর আর শিক্ষা গ্রহণ কর। ফেরাউনরে সুবাই মারলাম, শিক্ষা তো তুই নিলি না। আবার আমি আবু বকরের মতো রাষ্ট্রনায়ক দিয়া পৃথিবীর মানুষকে জানিয়েছিলাম, এমন একজন বান্দা হওয়া সম্ভব যার আমল এক পাল্লায় আর তামাম উম্মতের আমল এক পাল্লায়, তারপরও সমান হবে না, এইরকম সেরাও হওয়া যায়। সুবহানাল্লাহ বলবেন না? খেলাটা কার? আল্লাহ তাআলা বলছেন তাকদীর হলো সুম্মা সাবিলা ইয়াসসারা। খেয়াল করুন, ভ্রূণ তত্ত্ব, সুম্মা সাবিলা ইয়াসসারা। মায়ের গর্ভে সৃষ্টি হয়ে গেলাম, মা বেশি লম্বা চওড়া না, কিন্তু আল্লাহ তাআলা মা হলো পাঁচ ফিট দুই ইঞ্চি। আল্লাহ তাআলা আপনার তাকদীর নির্ধারণ করেছেন, মায়ের ওই গর্ভের মধ্যে আপনার যে আকৃতি দিয়েছেন তাতে আপনি হবেন ছয় ফুট। সুবহানাল্লাহ বলেন।
বাবাই খুব ভালো খাবার দাবার দিয়েছে মাকে, আপনি দেহের মধ্যে খুব হৃষ্টপুষ্ট হয়েছেন, আসবেন কেমনে পৃথিবীতে? সুবহানাল্লাহ বলবেন না? পৃথিবীতে আসবেন কেমনে? খুব সহজ, কথা বলে না। পৃথিবীতে আসার রাস্তাটা খুব সহজ। সুম্মা সাবিলা ইয়াসসারা, বান্দারে আমি তোরে বের করে আনার জন্য রাস্তাটা সহজ করেছি। সুবহানাল্লাহ বলেন। কে করেছেন? কে করেছেন? কে করেছেন? ইয়াসসারা আলাইহি খুরুজুহু মিন বাতনি উম্মি। বান্দারে, যেই রাস্তা দিয়ে পৃথিবীতে তোকে আসতে হবে, তোর দেহ কাঠামোর সাথে রাস্তাটা যায় না, কিন্তু বান্দা আমি আল্লাহ বিস্ময়কর ভাবে আমার কুদরত দিয়া তোর আসার আগে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর দেহটারে ঘুরাইয়া রাস্তার মুখের কাছে তোর মাথাটা নিয়ে আসলাম। এরপরে তোর মায়ের সেই সংকীর্ণ জায়গাটারে বিস্ময়কর ভাবে আমি আল্লাহ হুকুম দিয়ে নরম করে দিলাম। তোর আসার জন্য রাস্তাটা বড় হতে থাকলো। চূড়ান্ত সময়টা যখন হয়ে গেল, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর মায়ের পেটের ভিতরে একটা ব্যথা তৈরি করে দিলাম। ব্যথার যন্ত্রণা এত বেশি হয়ে গেল, আমার কুদরত ছিল ওই ব্যথার ভেতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর বের হয়ে আসার জন্য রাস্তাটা সহজ করে দেব। বান্দারে, রাস্তা তৈরি হয়ে গেল, কেউ যা কল্পনাও করতে পারে না সেই রাস্তা দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোরে বড় আসানের সাথে দুনিয়ার মাটিতে নিয়ে আসলাম। ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আমি আল্লাহ তোর মায়ের গর্ভ থেকে এমন ভাবে বের করে এনেছি, লা তা'লামুনা শাইআ, তুই কিছুই জানতি না। ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদাতা লাআল্লাকুম তাশকুরুন। অতঃপর বান্দারে, আমি তোরে দেখার শক্তি দিয়েছি, শোনার শক্তি দিয়েছি, আর ভাবার মতো হৃদয় দিয়েছি, লাআল্লাকুম তাশকুরুন, যাতে বান্দা তুমি আমার শুকর গুজারি বান্দা হয়ে যাও। তুই দুনিয়ায় আসার আগে আমি আল্লাহ তোর খাদ্যের প্রয়োজন পূরণ করেছি। বিস্ময়কর রূপে তোর মায়ের বুকের উপরে আমি ফ্লাক্স লাগিয়েছি। সুবহানাল্লাহ বলেন। বান্দারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর মায়ের বুকের ভিতরে এমন খাদ্য রিজার্ভ করে দিয়েছি, যেই খাদ্যের সমান গুণ সম্পন্ন খাদ্য পৃথিবীর কোন মানুষের পক্ষেই বানানো সম্ভব না।
আজকের বিজ্ঞানের এই উৎকর্ষের যুগে বাচ্চাদের জন্য দুগ্ধ জাতীয় যত খাবার তৈরি করেছে, তারা সেই বিজ্ঞানরাই আবার পরীক্ষা নিরীক্ষা করে বলে দেয়, মায়ের বুকের ভিতরে আল্লাহর পক্ষ থেকে যেই খাদ্য রিজার্ভ করা আছে, আমাদের বানানো এই খাদ্য সমান তো দূরে থাক, তার ধারে কাছেও যাওয়া সম্ভব না। বান্দারে, তোর দুনিয়ায় আসার আগেই তোর মায়ের বুকের ভিতরে আমি খাদ্য গরম করে রাখার জন্য আমি আল্লাহ হিটার লাগিয়ে দিয়েছিলাম। এরপর একটা ফ্লাক্স লাগিয়ে দিয়েছি। ফ্লাক্সের গুণাগুণ হলো বান্দারে চব্বিশ ঘন্টার। প্রচন্ড শীতের রাতে, পৌষ মাসের কনকনে শীতে রাত দুইটা আড়াইটার সময় তুমি পেশাব করে দিয়েছ, তোমার পেশাবের ভিতরে তোমার মা শুয়ে আছে, গা ভিজে গেছে। একটু পরেই তুমি ক্ষুধার যন্ত্রণায় কান্না শুরু করেছ। তোমার মা কাত হয়ে তোমার মুখের ভিতরে ফ্লাক্সের বোটা যখন লাগিয়ে দিয়েছে, তুমি টান দিয়েছ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর মায়ের শরীর পেশাব দিয়ে ভিজেছে ঠিক, কিন্তু তোর মায়ের বুকের উপরে আমি আল্লাহ তোর খাবারটা এমন সুন্দর করে গরম করে রেখেছি, মুখে টান দিয়ে তুমি দেখলে খাদ্য তোমার জন্য গরম হয়ে আছে। আফালা তুবসিরুন, আমারে দেখতে পাও না? আফালা তাশকুরুন, আমার শুকর আদায় করবি না? আফালা তাকিলুন, আমার বর্ণিত এই বক্তব্যগুলো তুই বুঝবি না? আফালা তাসমাউন, মহাসত্যের এই বাণীগুলোকে তুই শুনবি না? আফালা তাতাফাক্কারুন, আমার এই বক্তব্যগুলো নিয়ে তুই চিন্তা ভাবনা করবি না? কে বলেছেন? কে বলেছেন? প্রিয় ভাই সব, যে আল্লাহ তাআলা এই বিস্ময়কর সৃষ্টি আমাদেরকে দিলেন, সে আল্লাহ আমাদেরকে পুনর্জীবন ঘটাতে পারবেন না? এসব নিয়ামত যিনি দিলেন, আমাদের উচিত কি সে আল্লাহর গোলামি করে না দূরে যাওয়া? পাগল হয়ে গেছো? ফজরের আগে মরণ হবে খবর নাই, দিনের বেলায় ক্ষমতার চেয়ারের জন্য মারামারি করছো। ফজরের আগেই তোর অ্যালান্স হবে মাইকে, তুমি চলে গেছো, শেষ, সব শেষ। সারা পৃথিবী মিলেও তোরে আর জাগাতে পারবে না। খেলাটা কার? এটাও কি তুই দেখো না? সব বোঝো, এইটা বোঝো না যে তোর মরা লাগবে, তোর মৃত্যুর পরেরও জীবন আছে। আমি আল্লাহ বলছি যে তোরে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ বলে। যালিকুমুল্লাহ যালিকুমুল্লাহু রাব্বুকুম লাহুল মুলক। আয় বান্দারে, এই হলাম আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। যালিকুমুল্লাহু রাব্বুকুম, এই হলো তোদের আল্লাহ যিনি তোদের রব। লাহুল মুলক, রাজত্ব শুধু তারই। রাজত্ব কার? যালিকুমুল্লাহু রাব্বুকুম, এই হচ্ছে আল্লাহ, এই যে তোরে সৃষ্টি করেছি। এই বক্তব্যের পরে আল্লাহ বলেছেন, আল্লাহর চেনো না? যালিকুমুল্লাহ, এই তো আল্লাহ, রব্বুকুম, তোদের প্রভু, লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া কোনো মাবুদ নাই, লাহুল মুলক, রাজত্ব একমাত্র তার। কার ক্ষমতাটা? কার ক্ষমতাটা? কার ক্ষমতা? কার? এটাও বোঝো না যে পৃথিবী খ্যাত ক্ষমতাশীল গুলোরে মারলাম তো আমি, কাউরে সুবাইয়ে মারলাম, কাউরে পাসরাইয়ে মারলাম, কাউরে কিলাইয়ে মারলাম, কাউরে মাটির তলে নিয়ে মারলাম, কত কায়দায় মারলাম, তাও বোঝো না যে ক্ষমতা আমার। কে বলেছেন? ফান্না তুসরাফুন, তাহলে তোমাদের চাবি কাঠি নাড়ছে কে? কোথায় গিয়ে ধোকা খাচ্ছ? দৌড়াও কেন এদিকে ওদিকে? সিরাতে মুস্তাকিমের দিকে ছুটে চল। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন।